দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইতো কিছু খাইতো প্রিয় ভাইয়ের আমার আজকের যারা জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার ব্যক্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো প্রিয় উপস্থিতি আমরা কি এই তোফাজ্জল হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জল হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়ে থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই যা শেষে আমরা এই বাজারে স্টানে হুন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে একটু অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ আমরা যা শেষেই যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদুল্লাহ সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ এই বিশাল জানাজায় যারা একত্রিত হয়েছে আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালাই জানাজা কে কবুল করেন দেখলেন আমি কিন্তু ভাইকের নির্মম পরিহাস যা আমাদের তোফাজ তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে তোমাদের কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকের নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্থা লাগতেছে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম কিন্তু তুফাজিলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তুফাজেল আমার জানাজায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গিয়েছিলাম এই যে বড় দুর্বিশহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের হস্ত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বা শাসক বলেছেন বলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারই হবে এজন্য ভাইয়া ও দস্ত বুজুর আমি আজকের এক বন্ধু আমার রিয়াজ ঢাকার থেকে ফোন করছে যে ভাই তোমার এসা সাহস পেয়েছি এই তুফা তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করতো আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সেই থেকে জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার রিয়াজ যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই প্রাণীতে হারিত দেলের জন্দি আল্লাহ তারা অনেক বড় করে দেবেন তোফাজেলকে শহীদী মহত আল্লাহ তারা দারণ করবেন এজন্য সবাই বলেন আল্লাহ শান্তি পাবে অখের দাবান আলহামদুলিল্লাহ হির এখন জানাজা হবে জানাজার পরেই আমাদের র্যালি হবে আল্লাহ তালা আমাদের জানাজার মধ্যে সকলকে অংশগ্রহণ করা তো ফির দান করো আমাদের হ্যাঁ রাস্তায় যারা বেরো হয়েছে না এখনই জানা যা হবে জানা যা হবে ভাইয়া জানা যান না চার তার সাদায় সব করতেছি আল্লাহ লাইভ ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ